পুরো বাটিটা নাম, তাহলে আমি কি খাবো?
আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো।
কেমন করছে মনে হচ্ছে হিরে খেয়ে নিচ্ছি।
তুমি দাও এখানে। এই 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 এই, এই কি হচ্ছে এটা? তুমি এক বাটি আম নিয়ে চলে এসছো এখানটায়?
কোথায় এক বাটি?
কটা আম নিয়ে এসছো?
এইটাই তো হাতে করে নিয়ে আসছি শুধু।
বাটিতে কি আছে?
বাটিতে কোথায়? বাটি কোথায়?
তুমি এতগুলো আম এখন বসে বসে খাবে এখানটায়? কি রাক্ষসী রে! দাও আমাকে একটা দাও।
একটাই তো খাচ্ছি, তুমি খাও এখান থেকে।
ওই একটা থেকে ওইটা থেকে খাচ্ছ তুমি, ওইটা আমাকে দেবে?
তা তুমি এই পাশ থেকে খাও, এখান থেকে মুখটা দিয়ে খাও, আমি পিছনটা দিয়ে খাচ্ছি।
খেতে হবে না, আমি খাবো না। তোমার বাটিটা দেখাও দেখি কটা আছে বাটিতে।
বাটি নেই এখানটায়।
কটা খাচ্ছ আমাকে দেখাও, বাটি কটা আম খাচ্ছ আমাকে দেখাও। এই দেখ, ওই দেখ, কি রাক্ষসী দেখ।
ও হো,
আমি খাবোই না ওইটা আর কোনোদিনও। ইস, ছি ছি ছি। দাও আমাকে দাও, তুমি যে নিয়ে চলে এলে আমাকে একটা দাও।
এর সাথে ভাগ দেওয়া যাবে না।
দাও গো, দাও গো।
আমি গাছের গোড়ার থেকে না পেরে নিয়ে এসেছি,
গাছের গোড়া থেকে পেড়ে নিয়ে এসছো না চুরি করে নিয়ে এসছো লোকের গাছের?
চুরি করে না, চেয়েই নিয়ে এসেছি।
চেয়ে নিয়ে এসছো। আচ্ছা কটা খাচ্ছ দেখি আমাকে দেখাও, দেখো আমাকে।
এখানে একটা আর এখানে একটা আছে,
একটা আছে, ওই দেখি।
একটা আছে।
বাটিটা দেখাও আমাকে, বাটিটা দেখাও। তোমাকে বাটিটা দেখাতে বলেছি আমি, বাটিটা দেখাও, বাটিটা দেখাও, দেখাও বাটিটা দেখাও, দেখি কটা আছে দেখি।
আছে আর নাই। আরে এটাই শুধু আছে, আর নেই বলছি।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আগেরটা ছোট ছিল, এটা আবার বড় হয়ে গেল কি করে?
তুমি যাও এখান থেকে, আমি দেবো না তোমাকে।
বাটিটা দেখি কটা খাচ্ছ,
না,
দাও আমাকে বলছি, কটা খাচ্ছ দেখি।
এই কটা।
দেখি। এইটা তোমার একটা হাতে একটা খাচ্ছ আর ওখানে চারটে,
তা আমগুলো কত ছোট ছোট, সেইটা দেখো।
মানে কি রাক্ষসী।
এইটুকুটুকু এইটুকু না,
দাও আমাকে, দাও, দাও আমাকে, দাও, দাও বাটিটা পুরো আমাকে দাও। না বাটিটা দাও, তুমি বাটিটা দাও।
আমি এটাই দেবো, তাহলে এইটা দেবো, নাহলে আমি আর দেবো না।
না বাটিটা দাও, ওইটা না, বাটিটা দাও। তুমি বাটিটা দেবে, এত আম খাওয়া যাবে না।
না, আমি দেবো না।
এই পালাচ্ছ কেন? শোনো শোনো, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো। বাটিটা দাও, বাটিটা দাও,
কোনটা নেবে তুমি বলো?
বাটিটা দাও, আমি পুরো বাটিটাই নেবো, দাও।
না বাবারে, পুরো বাটিটা নেবে, তাহলে আমি কি খাবো?
কি তুমি এত আম খাচ্ছ, এত আম খাচ্ছ রাত দিন, তাও তোমার আম খাওয়ার শান্তি হচ্ছে না?
মানে এত খাচ্ছি, মানে মানে একটা নিয়ে এসে আমি মুখে দিয়েছি একটুখানি, কিরকম করছে তাকে, দুটো আমি তো খাচ্ছি, এমন করছে মনে হচ্ছে হিরে খেয়ে নিচ্ছি।
তুমি দাও এখান থেকে দাও।